একটি ফ্ল্যাট কেনার আগে কি কি বিষয় দেখে নেবেন? ভিউয়ার্স, আসুন জেনে নেওয়া যাক একটি ফ্ল্যাট কেনার আগে কি কি জিনিস দেখে নিতে হবে। একটু নিজের বাসস্থানের স্থায়ী ব্যবস্থা করার জন্য আমরা অনেক কষ্ট করে নিজেদের অনেক আনন্দ ফুর্তির খরচকে কমিয়ে সঞ্চয় করি। অনেকে অনেক স্বাদ আহ্লাদ বিসর্জন দেয়, অনেকে পেনশনের সর্বশেষ সম্বল দিলে একটি ফ্ল্যাট কেনার স্বপ্ন দেখে থাকেন। অনেক সময় স্বপ্ন কেনার বদলে দূরদর্শিতার অভাবে কিনে আনেন দুঃস্বপ্ন। কিন্তু প্রায় দেখা যায় অনেকেই ফ্ল্যাট কিনতে গিয়ে শুধুমাত্র অজ্ঞতার কারণে এবং যথাযথ গুরুত্ব না দেওয়ার জন্য সারা জীবনের সঞ্চয়কে জলাঞ্জলি দিয়ে নিঃস্ব হয়ে গেছেন। জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। যদিও আপনি ফ্ল্যাটটির কি কি বৈশিষ্ট্য দেখে নেওয়ার কথা বলেছেন, এখানে সংক্ষিপ্তভাবে ফ্ল্যাট কেনার ব্যাপারে কি কি সতর্কতা বাঞ্ছনীয় তার উপর আলোকপাত করার চেষ্টা করছি। ভিউয়ার্স, এক নম্বরে প্রথমে দেখতে হবে স্থানটি, that means ফ্ল্যাটটি কোথায় অবস্থিত, যেখান থেকে হাট বাজার, নিজের কর্মক্ষেত্র, school college, bus stand, rail station, হাসপাতাল ইত্যাদি দূরত্ব এবং যোগাযোগ ব্যবস্থার সুবিধাগুলো, এগুলো দেখে নিতে হবে। দুই নম্বরে ফ্ল্যাটটি কত তলায় অবস্থিত। একদমই উপরের তলায় হলে অত্যাধিক গরমের সময় অসুবিধার কথা মাথায় রাখতে হবে এবং দুই তলার বেশি উঁচুতে হলে লিফটের সুবিধা আছে কিনা, পারিপার্শ্বিক পরিবেশ আপনার পরিবারের জন্য অনুকূলে আছে কিনা, এই বিষয়গুলো একটু ভালো মতো দেখে নিতে হবে। তিন নম্বরে ফ্ল্যাটটি যে ব্যক্তির থেকে কিনছেন তার মালিকানা সঠিক কিনা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় কাগজপত্র দেখে নিতে হবে। যদি প্রমোটার বা ডেভেলপার থেকে কেনা হচ্ছে তাহলে যে জমিটির উপর ফ্ল্যাট কেনা হচ্ছে সেই জমির প্রকৃত মালিকানা কার এবং সরকারিভাবে সেটা পঞ্জীকৃত আছে কিনা সেটা দেখতে হবে। ভিউয়ার্স, জমির মালিক এবং ডেভেলপার মিলে যুক্তভাবে যদি প্রকল্পটি হয়ে থাকে তবে মালিক এবং ডেভেলপারের মধ্যে কি চুক্তিপত্র হয়েছিল, that means যে did of এগ্রিমেন্টটি হয়েছিল, বিশদভাবে সেটি দেখতে হবে এবং বিশেষভাবে দেখতে হবে যে মালিক ডেভেলপারকে ফ্ল্যাট বিক্রির জন্য যথাযথভাবে কর্তৃত্ব আরোপ করেছেন কিনা এবং এই চুক্তিপত্রে ফ্ল্যাটের ক্রেতাকে কোনোভাবে অযৌক্তিক শর্তে আবদ্ধ করে রাখা হয়েছে কিনা। চার নম্বরে যে ফ্ল্যাটটি কিনছেন বা যে জায়গার উপরে ফ্ল্যাটটি কিনছেন সেটি অন্য কোনো ঋণের দায়ে ব্যাংক বা অন্য কোনো প্রতিষ্ঠানের কাছে দায়বদ্ধ আছে কিনা। এবার আসি ফ্ল্যাটের ক্রেতা বিক্রেতার চুক্তিপত্র সম্পর্কে। ক্রেতা হিসেবে আপনার উচিত হবে চুক্তিপত্রটি বারবার পুঙ্খানুপুঙ্খরূপে দেখে না। এই চুক্তিপত্রে এমন সব শর্তাবলী লেখা থাকে যেগুলি ঠিকভাবে দেখে না নিলে এই চুক্তিপত্র ক্রেতার জন্য মৃত্যুবাণে পরিণত হতে পারে এবং আইনি সহায়তার সুযোগকে নষ্ট করে দিয়ে ক্রেতাকে বিপদে ফেলে দিতে পারে। এজন্য এই চুক্তিপত্রটি বারংবার পড়ে নিতে হবে এবং অবশ্যই আপনার সুপরিচিত কোনো আইনজীবী, যিনি বিক্রেতার হবেন না, তাকে দিয়ে ভালো মতো দেখিয়ে নিতে হবে। যদিও চুক্তিপত্রে অনেক কিছুর উল্লেখ থাকে, যথা ফ্ল্যাটের আয়তন, কমন স্পেস, প্রতি স্কোয়ার ফিটের মূল্য, ফ্ল্যাটের দাম মেটাবার পদ্ধতি, পজেশন এর সময়সীমা ইত্যাদি ইত্যাদি। কিন্তু যে বিষয়গুলি ক্রেতাকে খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে সেগুলি নিয়ে এবার একটু আলোচনা করা যাক। ক নম্বরে সাধারণত চুক্তিপত্রে দেখা যায় যে ফ্ল্যাটের পজেশনের সময়সীমা একটা সময় ধরে দেখিয়ে দেওয়া হয়, সেটা 2 বা 3 বছর। ক্রেতার উচিত হবে এটা নিশ্চিত করা যে চুক্তিপত্রে যেন এই সময়সীমা যাতে নির্দিষ্ট থাকে, যথা কোনো বছরের কোন মাসের কোন তারিখের ভিতর ফ্ল্যাটটি হস্তান্তর করা হবে। খ নম্বরে চুক্তিপত্রে এটা উল্লেখ থাকে যে যদি ক্রেতা নির্দিষ্ট সময়ের মধ্যে ফ্ল্যাটের দাম মিটিয়ে না দেন তাহলে তাকে শতকরা এত হারে সুদ দিতে হবে। বাট এটা লেখা থাকে না যে যদি প্রমোটার নির্দিষ্ট সময়ের মধ্যে ফ্ল্যাটটি পুরোপুরিভাবে হস্তান্তর না করতে পারেন তাহলে ক্রেতাকে তিনি কি ক্ষতিপূরণ দিবেন। গ নম্বরে নির্দিষ্ট সময়ের মধ্যে ফ্ল্যাট হস্তান্তর না করার সপক্ষে যে টার্মস অ্যান্ড কন্ডিশন চুক্তিপত্রে দেখানো হয় সেগুলি যেমন ধরুন প্রাকৃতিক দুর্যোগের জন্য দেরি, শ্রমিক সমস্যার জন্য দেরি, হাতের বাইরে কোনো পরিস্থিতির জন্য দেরি ইত্যাদি। এইগুলো সবই অস্পষ্ট শর্তাবলী। কারণ ধরুন ভূমিকম্পের কারণে যদিও বা ফ্ল্যাটটির নির্মাণে কোনো ক্ষতি হলো না বা শ্রমিককে কোনো কারণে কাজ বন্ধ করে দিল, তখন ওইসব চাতুরিপূর্ণ শর্তগুলিকে ক্রেতার বিরুদ্ধে ব্যবহার করার চেষ্টা করা হতে পারে। সেটা ক্ষেত্র বিশেষে, সব ক্ষেত্রে নয় কিংবা সবাই নয়। তারপর নিয়ন্ত্রণের বাইরে কোনো পরিস্থিতি, এটা পুরোটাই একটি অস্পষ্ট শর্ত বলে বিবেচিত হবে। পরিস্থিতির নির্দিষ্ট ব্যাখ্যা থাকা প্রয়োজন। ঘ নম্বরে ক্রয় বিক্রয় চুক্তিতে ক্রেতা বিক্রেতা উভয়ের পারস্পরিক স্বার্থ রক্ষার দায় ম্যান্ডেটরি, কিন্তু বাস্তবে দেখা যায় চুক্তির টার্মস অ্যান্ড কন্ডিশনগুলির অধিকাংশই বিক্রেতার বা প্রমোটারের সপক্ষে থাকে। সো এই পরিস্থিতিতে ক্রেতার কি করণীয়? ভিউয়ার্স, এখন এই গুরুত্বপূর্ণ আলোচনাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন। 1 নম্বরে ফ্ল্যাট কিনতে গিয়ে একদম তাড়াহুড়ো করবেন না। 2 নম্বরে প্রমোটারের কথাগুলির ভালোভাবে বিশ্লেষণ করুন। 3 নম্বরে অতি অবশ্যই আপনার নিজের পরিচিত একজন দক্ষ আইনজীবীকে আপনার সাথে রাখুন। বিক্রেতা বা প্রমোটারের আইনজীবীকে ভরসা করার আগে দ্বিতীয়বার ভাবুন। 4 নম্বরে, গুগলে বিভিন্ন আইনি সংস্থার সাইটে ফ্ল্যাট কেনাবেচার চুক্তিপত্র পাওয়া যায়, একবার সেগুলো দেখে নিতে পারেন। Because কষ্টার্জিত পয়সা দিয়ে বাড়ি বা ফ্ল্যাট কিনছেন, পদে পদে সতর্ক থাকুন। বিপদে পড়ে লড়াই করার চাইতে বিপদে যাতে পড়তে না হয় তার জন্য আগাম সতর্কতাই কাম্য। ভিউয়ার্স, আশা করি সম্পূর্ণ ভিডিও থেকে বুঝতে পারলেন যে ফ্ল্যাট কেনার আগে কি কি বিষয়গুলো আপনাকে দেখে নেওয়া জরুরি। সো আজকের মতো এখানেই শেষ করছি।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।